সংঘর্ষ চলছে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে। দুদেশের সীমান্তের পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর যে রকেট ও বিমান হামলা অব্যাহত রয়েছে। আর এই সংঘর্ষে বেসামরিক নাগরিক সহ প্রাণ হারিয়েছে থাই ও কম্বোডিয়ান সেনারা। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত নিয়ে প্রায় শত বছরের বেশি সময় ধরে চলছে দ্বন্দ্ব। সীমান্তে এই বিরোধপূর্ণ অঞ্চলটি মারেন ট্রায়াঙ্গেল বা পান্না ত্রিভুজ নামে পরিচিত। এগারো দশকে নির্মিত ময়াল থম নামে একটি মন্দিরকে ঘিরে দু হাজার আট সালে থাই ও কম্বোডিয়ার সংঘাতে শুরু হয়। তারপর থেকে সীমান্তবর্তী এলাকা জুড়ে এই বিরোধের কারণে হতাহতের ঘটনা ঘটেছে বহুবার। তবে গত পনেরো বছর ধরে যুদ্ধবিরতি চুক্তির কারণে দুদেশ সংঘাতে জড়ায়নি। কিন্তু গত মে মাসে কম্বোডিয়ার এক সেনা থাইল্যান্ডের সীমান্তের কাছে নিহত হলে আবারও উত্তেজনা শুরু হয়। গেল বুধবার কম্বোডিয়ার সীমান্তের কাছে ল্যান্ডমাইন বিস্ফোরণে এক থাই সেনাও গুরুতর আহত হয়। ঘটনাকে কেন্দ্র করে এফ সিক্সটিন যুদ্ধবিমান দিয়ে কম্বোডিয়ার দুইটি সেনা ক্যাম্পে হামলা চালায় থাইল্যান্ড। থাইল্যান্ডের এই হামলার জবাবে সীমান্তবর্তী থাই প্রদেশ বাননাম ইয়েনে রকেট হামলা করে কম্বোডিয়ান সেনারা। এতে নিহত হয়েছে কমপক্ষে বারো জন ও আহত হয়েছে চব্বিশ জন থাই নাগরিক। এছাড়া গুরুতর আহত হয়েছে সাতজন থাই সেনা। সংঘাত শুরু হওয়ার পরপরই কম্বোডিয়ার সাথে সীমান্ত বন্ধ করে দিয়েছে থাইল্যান্ড। সামরিক বাহিনী অতিরিক্ত বল প্রয়োগ করছে এই অভিযোগে কম্বোডিয়াও থাইল্যান্ড থেকে শাকসবজি, কাঁচামাল সহ অন্যান্য দ্রব্যাদি আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে। ব্যাংককের বরাতে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ সংস্থা আল জাজিরা। এই সংঘাত পরিহার করে কূটনৈতিকভাবে সমস্যা সমাধানের জন্য আহ্বান জানিয়েছে দুই প্রতিবেশী দেশ চীন ও মালয়েশিয়া। মালয়েশিয়ান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, দুই দেশের যুদ্ধবিরতির জন্য রীতিমতো কাজ শুরু করেছে আসিয়ান। গত বৃহস্পতিবার বেইজিংয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, থাই ও কম্বোডিয়ার সীমান্ত উত্তেজনা নিয়ে চীন গভীরভাবে উদ্বিগ্ন। আমরা আশা করি উভয় পক্ষ সংলাপ ও আলোচনার মাধ্যমে নিজেদের পারস্পরিক সমস্যাগুলো সমাধান করবে।